Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। অদ্য বারো চার দু হাজার পঁচিশ ইংরেজি বাংলা নববর্ষকে বরণ করার লক্ষ্যে নাসিমন ভবন দলীয় কার্যালয়ে চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক জনাব আলহাজ এরশাদ উল্লাহের সভাপতিত্বে ও সদস্য সচিব জনাব নাজিমুর রহমানের সঞ্চালনায় এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। এতে চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব M A Aziz, advocate Abdus Sattar, Syed Azamuddin, Kazi Belal Uddin, Niaz Mohammad Khan, Shah Alam, Aryu Chowdhury Shahin, Yasin Chowdhury Liton, Ahmedul Alam Chowdhury Rasel, Shihabuddin Mubin, Chittagong মহানগর বিএনপির সদস্য জনাব ইকবাল চৌধুরী, জাহাঙ্গীর আলম দুলাল, কামরুল ইসলাম, এ কে খান, গাজী আইয়ুব, আশরাফুল ইসলাম, মোহাম্মদ ইউসুফ, কেন্দ্রীয় জাসাসের নির্বাহী সদস্য আমিনুল ইসলাম, মহানগর জাসাসের আহ্বায়ক এম এম মুসা বাবলু, সদস্য সচিব মামুনুর রশিদ শিপন প্রমুখ উপস্থিত ছিলেন। সবাই চোদ্দ চার দু হাজার পঁচিশ ইংরেজি সকাল দশটায় সাংস্কৃতিক অনুষ্ঠান, এগারোটায় মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠন সমূহের উদ্যোগে বর্ণাঢ্য বর্ষবরণ শোভাযাত্রার ঘোষণা দেওয়া হয়। উক্ত অনুষ্ঠানের স্থান নির্ধারণ করা হয় ডিসি হল চট্টগ্রামে। আমাদের আরও আপডেট খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।